হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। বলে মদিনার মধ্যে কাফের এক রাস্তা দিয়ে ঢুকতো, অন্য রাস্তা দিয়ে মুমিন হয়ে বেরোতো। বলেন সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আদর্শ হচ্ছে উত্তম আদর্শ। আর দুনিয়ার মধ্যে যত আদর্শ দেখেন, যত আইডল দেখেন, তারা আপনাকে ধরে ধরে জাহান্নামে নিয়ে যাবে। অনেক মানুষ আছে, এই যে আপনাদের স্ট্যান্ড, আপনারা তো এই যে কর্মচারী, এই বাসের স্ট্যান্ড নাকি এটা, স্ট্যান্ডের মধ্যে অনেক লোক আছে না যারা মাথায় টুপি রেখে ড্রাইভারি করতেছে, ড্রাইভারি করে ঠিকই, সুযোগ হলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে নেয়, আছে কিনা? সে যদি পারে, আপনি কেন পারবেন না? প্রশ্ন করেন নিজেকে যে একটা সুন্নতের উপর আমল করার কারণে আল্লাহ তাআলা 100 গলাকাটা শহীদের মর্তবা আপনার আমলনামায় লিখে দেন। বলে সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একটু জবানে বলেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সিজদা করব না গায়রুল্লাহ, ঠিক কি না? গায়রুল্লাহকে সিজদা করা যাবে? সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, বলেন হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবানে শুধু জপ হে মুমিন আল্লাহ তাআলার জাতি নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। নারায়ণগঞ্জ জেলা সড়ক পরিবহন ইউনিয়নের উদ্যোগে অধ্যকার আজকের এই মাহফিলের বিশেষ অতিথি, প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ আলোচকবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই কোরআনে বাগানের আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে দিল থেকে উচ্চস্বরে কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরো শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, আল্লাহ তাআলার দেওয়া নেয়ামত ভোগ করাইতেছেন, এর জন্য মাওলা করিমের দরবারে শুকরিয়া আদায় করাই চাই। অল্প সময়ের জিন্দেগি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যখন আমরা রুহের জগতে ছিলাম তখন আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নেই? তখন আমরা বলেছিলাম কলু বালা, আপনি আমাদের রব। আল্লাহ তাআলা হায়াত নামক জিন্দেগি দিয়ে, হায়াত নামক এক বস্তু দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করে দিয়েছে। দুনিয়ার নিজাম অনুযায়ী আমরা সকলেই সহজে বুঝি, ছাত্র পরীক্ষা সময় চলাকালীন তার সময়ে হাতে থাকে 3 ঘন্টা বা 2 ঘন্টা সময়। এই 3 ঘন্টা 2 ঘন্টা সময়ের মধ্যে তাকে যে ওই ক্লাস প্রশিক্ষক থাকে বা পরিচালক থাকে বা শিক্ষক থাকে, ওই সময়ের মধ্যে সে তার খাতার মধ্যে লিখলো কি লিখলো না সেই বিষয় দেখে না, শুধুমাত্র তাকে পর্যবেক্ষণ করে। পরবর্তীতে যখন তার ফলাফল বের হয় তখন তাকে তার ওই আমলের অনুযায়ী, কাজের অনুযায়ী তাকে জবাবদিহি করা হয় বা তার উপর শাসন করা হয় যে তোমাকে যেই সময় দেওয়া হয়েছিল এই সময়ে তুমি কি করেছো। কিন্তু এই প্রশ্নটাই পরীক্ষা চলাকালীন করা হয় না। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জিন্দিগি দিয়ে প্রেরণ করে দিয়েছেন এই পরীক্ষার ন্যায়। আমাদেরকে এই সময় কাজে লাগিয়ে আমরা এই সময়ের মধ্যে কি করলাম, ভালো কাজ করলাম কি খারাপ কাজ করলাম, হালালভাবে উপার্জন করলাম কি হারামভাবে উপার্জন করলাম, এগুলো আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য দেখেও না দেখার ভান করে থাকে। ওই পরীক্ষার শিক্ষকের ন্যায় যেমন কিনা ছাত্র লেখে কি লেখে না সেটা ঠিকই দেখে, কিন্তু তাকে ওই পরিমাণ শাসন করে না। আল্লাহ তাআলা সেই একই ন্যায় আমাদেরকে হায়াত দিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করে দিয়েছেন। এবং আমরা নেক কাজ করছি কি ভালো কাজ করছি, হালাল খাচ্ছি কি হারাম খাচ্ছি, আল্লাহ তাআলা শুধুমাত্র পর্যবেক্ষণ করছে। বাকি এই পরীক্ষার ফলাফল, এই পরীক্ষার হালত আলটিমেটলি ইনশাআল্লাহ একদিন আল্লাহ তাআলা আমাদেরকে হাসরের ময়দানে নেবে। এর জন্য আল্লাহ তাআলার হায়াত দেওয়া নেয়ামত, এই নেয়ামতকে আমরা ভালো কাজে কাজে লাগাবো ইনশাআল্লাহ, লাগাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। যে কথা বলতেছিলাম, আমরা বসে আছি, যদিও আমরা মজমায় ছোট, কিন্তু এই মজমার দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। বলে কেমন? দুনিয়ার জমিন থেকে পরিষ্কার আকাশে আমরা যেমন তারকাকে যেমন চকমক করতে দেখি, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বরত্বের কথা বলনেওয়ালা শুননেওয়ালাকে ঠিক এইভাবে আরশে আজিম থেকে দেখে। বলেন সুবহানাল্লাহ। এর জন্য আমরা যখন যেখানে সময় পাই ইনশাআল্লাহ আল্লাহ তাআলার জিকিরের মজমায় হোক কিংবা কোরআনের আল্লাহ তাআলার আলোচনা করা হোক, ইনশাআল্লাহ বসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। তো দোস্ত, আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত নামক জিন্দেগিতে দুনিয়াতে প্রেরণ করেছেন। দুনিয়ার মধ্যে নিজাম হচ্ছে যে যাকে মহাব্বত করে সে তাকে অনুসরণ করে। কথা বলেন ঠিক কিনা? অতএব আল্লাহ তাআলাও দুনিয়ার সব মানুষ থেকে বেশি আমাদেরকে মহাব্বত করে। বলে কেমন? আল্লাহ তাআলা যখন মহাব্বতকে তৈরি করলেন, মহাব্বত নামক বস্তুকে আল্লাহ তাআলা 100 টুকরা করেছেন। কয়শো টুকরা? একটু বলেন আওয়াজ করে, কয়শো টুকরা? এই 100 টুকরার মধ্যে আল্লাহ তাআলা এক টুকরা দুনিয়ার যত প্রাণী জীবিত আছে, প্রত্যেকের দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে সেই প্রত্যেকটা প্রাণীকে এক টুকরা দিয়েছে। আর এই এক টুকরার কারণে বনের সিংহ, বনের হিংস্র সিংহ তার বাচ্চাকে মহাব্বত করে, তার বাচ্চাকে দেখলে খাওয়া দেয় না বা ধরতে চায় না, মারতে চায় না, কিন্তু অন্য পশু দেখলে আক্রমণ করে। এই এক ফোঁটা ভালোবাসার কারণে দুনিয়ার মধ্যে সন্তানকে মহাব্বত করে তার মা, বলে হাজার প্রসব বেদনা কষ্ট সহ্য করেও সন্তানকে মহাব্বত করে। তার সন্তানকে যদি অন্য কেউ কিছু বলে, বলে এই সন্তান কিছু বলো না, খুব কষ্টের এই সন্তান, বহু কষ্টে এই সন্তান আমি প্রসব করেছি সন্তানকে, শুধুমাত্র এক ফোঁটা ছিটা পাওয়ার কারণে। কিন্তু এই এক ফোঁটা ছিটা ভালোবাসা পেয়ে আমার আপনার নবী আমাদেরকে কেমন মহাব্বত করে? বলে আল্লাহ তাআলা আল্লাহর নবীকে এত মহাব্বত করেন, আল্লাহ তাআলা এই যে আসতেছে রমজান মাস, আল্লাহর নবীকে মেরাজে নিয়ে গেলেন। আল্লাহ তাআলা তার বন্ধুকে সামনে বসাইয়া কত সুন্দরভাবে কথা বলে।
আল্লাহ তাআলা তার বন্ধুকে মেরাজের রাত্রিতে সাত আসমানের উপর নিয়ে গিয়ে বন্ধুর সাথে মোলাকাতের মহাব্বত সামনে বসাইয়া কথা বলে। ওই সময় আমার আপনার নবী আমাদের কথা চিন্তা করেছেন। দুনিয়ার নিজাম অনুযায়ী আপনি এক নেতাকে মহাব্বত করেন বা এক ব্যক্তিকে মহাব্বত করেন বা আপনি একজনকে অনেক মহাব্বত করেন, ভালোবাসেন, ওই সময় কি হয় বলে, ওই ব্যক্তির সামনে থাকলে দুনিয়ার অন্য কোনো ব্যক্তির কোনো চিন্তা ফিকির থাকে না। আপনার সময় কিভাবে চলে যাচ্ছে বা আপনার অনেক জরুরি কাজ আছে, কিন্তু ওই যে মহাব্বতের মানুষ আপনার সামনে, দুনিয়ার সব কথাবার্তা চিন্তা ফিকির আপনি বলছেন, ঠিক না? কারণ মহাব্বত এমন এক জিনিস যেটা যে করেছে সেই বুঝে। আল্লাহ তাআলা তার নবীকে মহাব্বত করে, আল্লাহ তাআলাও তার হাবিবকে মহাব্বত করে, এর জন্য তার বন্ধুর নাম রাখেছে হাবিবুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তো মহাব্বতের ব্যক্তির যে লিমিটেশন আছে, ওই লিমিটেশন ওভার করে আল্লাহ তাআলা তার নবীকে সামনে বসায় রাখছেন। ওই সময় আমার আপনার নবী আপনাদের আমাদের কথা চিন্তা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এর জন্য ভাই, দুনিয়ার আপনি যে যাকে মহাব্বত করেন কিনা, কিন্তু একমাত্র আমার আপনার মহাব্বতের ক্ষেত্রে সর্বপ্রথম থাকতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক কিনা? এর জন্য ভাই বলে মহাব্বত করার বহিঃপ্রকাশ কি? একজন এক ব্যক্তিকে মহাব্বত করে, তার সাথে মোলাকাত করতে যায়, বলে কি করে? ওই ব্যক্তি যেটা মহাব্বত করে, ওই ব্যক্তির যে পোশাকে তাকে দেখতে ভালোবাসে সেই পোশাকটা পরে যায়। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমরা মহাব্বত করব কাকে? সর্বপ্রথম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কাকে বলেন? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বলে কেন? যে একটা সুন্নতের উপর আমল করার কারণে আল্লাহ তাআলা 100 গলা কাটা শহীদের মর্তবা আপনার আমলনামায় লিখে দেন। বলে সুবহানাল্লাহ। ছোট থেকে ছোট সুন্নত করা চাই। বলে আমার মাথার সুন্নত একটা টুপি রাখলাম, এটা কি নবীর সুন্নত? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্ব অবস্থায় তার মাথাকে ঢেকে রাখতেন, টুপির দ্বারা হোক পাগড়ির দ্বারা হোক। এর জন্য ছোট থেকে ছোট সুন্নত দোস্ত আমার আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। এর জন্য ছোট থেকে ছোট সুন্নত আমরা আদায় করবো ইনশাআল্লাহ। বলে এরকম কিভাবে? ইনশাআল্লাহ আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে ওলামায়ে কেরাম আলোচনা করবেন, আপনারা শুনবেন। আমি ছোট মানুষ, অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ, অল্পতেই ছেড়ে দেব, কারণ ওলামায়ে কেরাম আছে, বিজ্ঞ ওলামায়ে কেরাম দিক নির্দেশনামূলক কথা বলবেন, আপনারা ইনশাআল্লাহ শ্রবণ করবেন। এর জন্য নবীর প্রতি মহাব্বত চাই। নবী আমার একদিন মরুভূমির রাস্তা দিয়া যায়, বিদেশি এক কাফেলা, উটের একটা কাফেলা নিয়ে রওনা করেছে রেস্ট নেওয়ার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য। মদিনার পাশে এক মরুভূমির মধ্যে অবস্থান করলেন। এমন সময় আমার আপনার নবী রাস্তা দিয়া হাঁটতেছে, ওই অবস্থায় নবীর একটা উটের প্রতি চোখ গেল। নবীর বড় একটা উট পছন্দ হইয়া গেল। মায়ার নবী বলে, ও কাফেলার লোকেরা, এই যে একটা উট দেখতেছো, আমার এই উটটা বড় মোহাব্বত হইছে, বড় ভালো লাগছে, বলো কত দেরহাম দিতে হবে? কাফেলার একটা লোকের সাথে নবীজির একটা লেনদেনের কথা হয়ে গেল। ওই অনুযায়ী নবী আমার উট নিয়ে রওনা। কাফেলার লোকেরা বলে, এই যে একটা লোক একটা সুন্দর উটকে নিয়ে গেল, আল্লাহ তাআলা মালুম এই লোক কি এর পরিমাণ যে দেরহাম সে কথা ওয়াদা করে গেছে দিবে কিনা, নাকি এই উটটা এমনি ভাবেই চলে গেল। আল্লাহ মাফ করুক, এই লোকটা কি ধোকাবাজ। কাফেলার লোকেরা বলতেছে আর কি। ওই কাফেলার লোক থেকে এক মহিলা চিৎকার দিয়া বলে, খোদার কসম, এমন সুন্দর চেহারা আমি আমার জীবনে দেখি নাই, এই লোককে দেখলে মনে হয় না এই লোক বাটপার হবে। তোমরা শান্তিতে থাকো, নিশ্চিত থাকো, অবশ্যই অবশ্যই এই লোক ফেরত আসবে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যেহেতু এই লোকেরা বিদেশের থেকে রপ্তানি করার জন্য, ব্যবসা করার জন্য মদিনার জমিনে এসেছে, নবী আমার ওই ওটের পরিমাণ দেরহাম সহ কাফেলার মধ্যে যত লোকেরা ছিল তাদের ওই রাতের খানা সহ ওই কাফেলার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। এই ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। বলে মদিনার মধ্যে কাফের এক রাস্তা দিয়ে ঢুকতো, অন্য রাস্তা দিয়ে মুমিন হয়ে বেরোতো। বলেন সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আদর্শ হচ্ছে উত্তম আদর্শ। আর দুনিয়ার মধ্যে যত আদর্শ দেখেন, যত আইডল দেখেন, তারা আপনাকে ধরে ধরে জাহান্নামে নিয়ে যাবে। এর জন্য সর্ব অবস্থায় আমল করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এর জন্য ভাই বলে মহাব্বতের বহিঃপ্রকাশ হচ্ছে সে যেই রং পছন্দ করে, ওই যে বলেছিলাম যে যেই ব্যক্তির পছন্দ করে তার সাথে দেখা করার জন্য তার মহাব্বতের প্রকাশ, সে যেই পোশাকে দেখতে ভালোবাসে, যেভাবে তাকে সুন্দর লাগে সেইভাবেই যায়। অতএব আমাদের আপনাদের হায়াতের জিন্দিগি বলে আমি যেভাবেই চলি কিনা, অনেক মানুষ আছে, এই যে আপনাদের স্ট্যান্ড, আপনার তো এই যে কর্মচারী, এই বাসের স্ট্যান্ড নাকি এটা, স্ট্যান্ডের মধ্যে অনেক লোক আছে না যারা মাথায় টুপি রেখে ড্রাইভারি করতেছে, ড্রাইভারি করে ঠিকই, সুযোগ হলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে নেয়, আছে কিনা? সে যদি পারে আপনি কেন পারবেন না? প্রশ্ন করেন নিজেকে।
অনেক ছাত্র ভাই আছে, আলহামদুলিল্লাহ আমার পড়াশোনা তো স্কুলের মধ্যেও আছে, স্কুলে পড়াকালীন দেখেছি সুন্নাহর উপর আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু সে স্কুল কলেজে পড়ে। এমন অনেক লোক আছে যারা স্কুল কলেজে পড়ে, ভার্সিটির মধ্যে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, সুন্নাহর উপর আমল করার চেষ্টা করে। অতএব আমার আপনার প্রয়োজন প্রত্যেক সময়, আমার প্রত্যেকটা সময় মুহূর্ত যেন আল্লাহর হুকুম এবং নবীর তরিকায় হওয়া চাই। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলের তৌফিক দান করুক, আমিন। এর জন্য সুন্নত উপর আমল করা চাই। আমাদের সামনে আসতেছে রমজান মাস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ তাআলা আমার হায়াতের জিন্দেগি তুমি রজব এবং শাবানে পৌঁছে দাও এবং রমজানে আমার হায়াতকে বাড়ায় দাও, যাতে আমি রমজানের মধ্যে আমল করতে পারি, আমার জীবনকে পরিবর্তন করতে পারি। রমজান এমন এক মাস, যেই মাসের মধ্যে এক আমল করার কারণে আল্লাহ তাআলা প্রত্যেকটা আমলের বদলা আল্লাহ তাআলা 10 গুণ বেশি দিবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য কবি এক শিল্পী খুব সুন্দরভাবে তালে তালে বলছে, রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া, এলো রমজান রহমত লইয়া, এলো রমজান নাজাত লইয়া, রহমতের ওই রমজান মাসে দিনের বেলা খাইলে খানা ও, আল্লাহ তাআলা দিবে গজব, আল্লাহ তাআলা দিবে গজব, বিপদ ধরবে চাপাইয়া, এলো রমজান রহমত লইয়া, এলো রমজান নাজাত লইয়া, রহমতের ওই রমজান মাসে ভোর রাতের ওই সেহরি খেতে গো, আলপতি লোকমায় নেকি মিলে, প্রতি লোকমায় নেকি মিলে, গুনাহ যাবে ঝরিয়া, এলো রমজান রহমত লইয়া। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। হযরত চলে আসছে, আমি আমরা সবাই দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যতটুকু বললাম সর্বপ্রথম আমাকে এবং যতটুকু সহি কথা বলেছি আল্লাহ তাআলা আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এই পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান বয়ান পেশ করবেন হযরত মাওলানা আবু হানিফ আশরাফি সাহেব। হযরত মাওলানা।